আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। এইচএসসি, ইঞ্জিনিয়ার, ভার্সিটি, মেডিকেল অ্যাডমিশনের শিক্ষার্থীদের জন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা রুয়েট এবং চুয়েটে বিগত বছরে আসা আহ, একটি ম্যাথ সলভ করব। তো এই ম্যাথের বেসিক বিষয়গুলো আমরা আলোচনা করব। তো এই ম্যাথটা হচ্ছে আসলে ব্যাংকিং কোণ সম্পর্কে, আর ব্যাংকিং কোণ আসলে কি, আর ব্যাংকিং কোণের আরো কি কি আছে, এই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা যে ম্যাথটা দেখতে পাচ্ছি উপরে, সেই ম্যাথটা হচ্ছে যে একটি রাস্তা একশো মিটার ব্যাসার্ধে বাঁক নিয়েছে। ওই স্থানে রাস্তাটির চওড়া হচ্ছে ফাইভ মিটার এবং এর ভেতরের কিনারা হতে বাহিরের কিনারা পঞ্চাশ সেন্টিমিটার উঁচু। তারপরে বলছে যে সর্বোচ্চ কত বেগে নিরাপদে বাঁক নেওয়া যাবে। প্রশ্নটা হচ্ছে আসলে যে সে নিরাপদে বাঁক নিতে পারবে কিনা। বাঁক বলতে আমরা গ্রাম্য ভাষায় যেটাকে বুঝি মোড়। তো এই যে নিরাপদে সে মোড় নিতে পারবে কিনা, এই কোশ্চেনটা আমাদের সলভ করতে হবে। তো আমরা যারা একাডেমিকের জন্য এইচএসসি প্রিপারেশন গুলো নেই, তো তারা আমরা সাধারণত কি করি যে আমরা ওই সূত্রগুলো স্যার যেগুলো দেয় ওগুলো আমরা মনে রাখি, কিন্তু স্যার যে সূত্রগুলো কোথা থেকে আসলো, এর প্রতিপাদন, এই বিষয়গুলো কিন্তু আমরা মনে রাখার চেষ্টা করি না বা জানি না। যার কারণে বুয়েট হোক বা রুয়েট হোক, এরকম ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা দিতে আমাদের তখন সমস্যার সৃষ্টি হতে হয়। তো একটা মেডিকেল বা ইঞ্জিনিয়ার বা যে কোনো জায়গা থেকে প্রশ্ন কিন্তু হয় গভীরভাবে ভেতর থেকে। তো এই জন্য আমাদেরকে জানতে হবে ভেতরে কি আছে বা কোথা থেকে এগুলো আসলো, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। তো সর্বপ্রথম আমরা সাধারণত কি করি, আমরা দুইটা সূত্র মুখস্থ করি। এই ব্যাংকিং করে দুইটা সূত্র মুখস্থ করি। একটা হচ্ছে কি যে আমরা যদি কোণ বের করি, কোণ বের করার সময় আমরা সাধারণত বের করি যে থিটা ইকুয়াল টু হচ্ছে tan inverse one V square ভাগ আর জি। অথবা যদি আমরা যদি আমরা কি বের করি, বেগটা বের করি, তাহলে বেগটা আমরা এভাবে বের করতে পারি যে বেগ ভি ইকুয়াল টু হচ্ছে root over R G tan R G tan theta. আচ্ছা, এই দুইটা সূত্র কিন্তু আমরা সাধারণত মুখস্থ করি, বাকি যে বিষয়গুলো আছে এগুলো আমরা পড়িও না, মনেও থাকে না। যার কারণে আমাদের এইচএসসি একাডেমিকের পর পরে ভার্সিটি প্রিপারেশনের সময় কিন্তু আমাদের আবারও ওগুলো পড়া লাগে। তো এই জন্য আজকে এই ম্যাথটার আমরা academic plus varsity plus engineer সব দিক থেকে সলভ করব। তো শুরু করা যাক। সর্বপ্রথম যেহেতু ব্যাংকিং কোণ সম্পর্কে কথা বলছি, ব্যাংকিং কোণ আসলে কি, ব্যাংকিং কোণ কাকে বলে? তো এর মধ্যে একটু ভালো করে বুঝি যে চিত্রটা মনে করো এটা হচ্ছে একটা রাস্তা, যে আমি ধরে নিলাম এটা একটা রাস্তা, আর এই রাস্তাটার এইখানে একটি গাড়ি দাঁড়িয়ে আছে। একটি গাড়ি আমরা নেব যে এখানে একটি এখানে একটি গাড়ি আছে। তো এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে ভিতরের কিনারা, এটা হচ্ছে বাহিরের কিনারা, এটা হচ্ছে একটা গাড়ি। আচ্ছা, তো এই যে দেখেন যে এই যে গাড়িটার এটা হচ্ছে ভেতরের অংশ। ভেতরের বলতে কি বলবো, যে যখন একটা বাঁক নেওয়া হয়, আমরা যদি এটাকে একটু একটু বাড়িয়ে দিয়ে বলি যে এইভাবে দিলাম, দেখা যায় এটা কোনো না কোনো একটা গোলকের অংশ, কোনো না কোনো এক গোলকের অংশ। তো এই গোলকের এই যে কেন্দ্রটা ধরে নিলাম রাস্তাটার প্রস্থ, এটা হচ্ছে কি রাস্তাটার প্রস্থ। তো এই যে প্রস্থটা, এই যে লম্ব বরাবর মনে করলাম এখানে যে কোণটা উৎপন্ন করে সেই কোণটাকে আমরা থিটা ধরলাম। এই কোণটাই মূলত হচ্ছে একটা ব্যাংকিং কোণ। রাস্তার ব্যাংকিং কোণ হচ্ছে এই যে কোণটা। তো আমরা ধরে নিলাম যে এই রাস্তার এই রাস্তার এই প্রস্থটাকে আমরা ধরে নিলাম যে এক্স মিটার। এই রাস্তার প্রস্থটাকে আমরা কি ধরে নিলাম, যে এই রাস্তার প্রস্থটাকে আমরা ধরে নিলাম যে এক্স মিটার। আর উচ্চতাটা, এই যে উচ্চতাটা কতটুকু উচ্চতা, আচ্ছা কোনটা উৎপন্ন করছে, এইখানে উচ্চতা কতটুকু, এই উচ্চতাকে আমরা ধরে নিলাম, এই উচ্চতা হচ্ছে এইচ, যে আমরা ধরে নিলাম যে এইচ মিটার যে এই উচ্চতাটা। তো আমাদের এইখানে যে এইচটা হচ্ছে উচ্চতা, এক্সটা হচ্ছে রাস্তাটার প্রস্থ। তো এইখানে গাড়িটা যে সরাসরি নিচের দিকে যে বলটা দেয়, সরাসরি নিচের দিকে যে বলটা দেয় সেটা হচ্ছে কি, মানে নিচের দিকে যে ক্রিয়া করে সেটা হচ্ছে তার ওজনের সমান, তার মানে হচ্ছে ডাব্লু, যে ডাব্লু পরিমাণ বল খাড়া নিচের দিকে ক্রিয়া করে। এই গাড়িটা ডাব্লু পরিমাণ বল খাড়া নিচের দিকে ক্রিয়া করে। তো এই যে গাড়ির তল বরাবর অভিলম্ব দিকে, যে গাড়ির তল বরাবর অভিলম্বের দিকে একটা কিন্তু প্রতিক্রিয়া বল সৃষ্টি করে, যা এই বলটাকে প্রশমিত করে। তো আমরা ধরে নেই যে আমরা ধরে নেই যে এই গাড়িটার এই যে এই দিক থেকে একটা প্রতিক্রিয়া বল এই দিকে করতেছে, এটা হচ্ছে প্রতিক্রিয়া বল আমরা আর ধরে নিলাম যে এই গাড়িটার একটা প্রতিক্রিয়া বল যা গাড়িটার নিচের দিকে ক্রিয়া বলকে প্রশমিত করে, এটা হচ্ছে প্রতিক্রিয়া বল। এখন এই প্রতিক্রিয়া বলটা এই উপাংশের সাথে, মনে করো উপাংশের সাথে আর কস থিটা কোণে, এখানে উপাংশের সাথে আর কস থিটা কোণে উপরের দিকে কি করে ক্রিয়া করে। কথা বোঝা গেছে? তো একটা বিষয় হচ্ছে কি, গাড়িটার নিচের দিকে একটা বল প্রয়োগ করে, মানে তার ওজনের সমপরিমাণ, আর একটা হচ্ছে এই প্রতিক্রিয়া বলটা, মানে যেটা এই নিচের দিকে ক্রিয়া বলটাকে প্রশমিত করে। তো এখানে তার উপাংশের সাথে আর কস থিটা কোণ উৎপন্ন করে। আচ্ছা, এখন গাড়িটা একটা কেন্দ্রমুখী বল লাভ করবে এইদিকে, একটা কেন্দ্রমুখী বল, আর একটা হচ্ছে কেন্দ্র বহির্মুখী বল। তো কেন্দ্র বহির্মুখী বল এবং কেন্দ্রমুখী বল যদি আমরা এম এ, যে এই পরিমাণ বলটা এদিকে ক্রিয়া করে, এটাকে কিন্তু আমরা লিখতে পারি যে F equal to M A, সেখান থেকে আমরা লিখতে পারি যে এ ইকুয়াল টু হচ্ছে ভি স্কয়ার ভাগ আর। তো সেখানে এম ভি স্কয়ার ভাগ আর আমরা লিখতে পারি, যেটাকে আমরা লিখতে পারি যে এম ভি স্কয়ার ভাগ আর। কেন্দ্রমুখী ত্বরণ এ ইকুয়াল টু হচ্ছে ভি স্কয়ার ভাগ আর, ভি স্কয়ার ভাগ আর, এটা হচ্ছে কেন্দ্রমুখী ত্বরণ। তো এখান থেকে যদি আমরা দুটো সমীকরণ নেই, যে এই দিকে যে বলগুলো প্রশমিত করতেছে, এটাকে একটা সমীকরণ দিলাম যে R R cos theta equal to হচ্ছে এই যে ডাব্লু, যে ডাব্লু পরিমাণ বলটা খাড়া নিচের দিকে ক্রিয়া করতেছে, মানে এটা এটাকে প্রশমিত করে। এই ডাব্লু ইকুয়াল টু আমরা আবার কি লিখতে পারি, যে ডাব্লু ইকুয়াল টু আমরা লিখতে পারি এম জি, মানে ওজনটা যেটা খাড়া নিচের দিকে ক্রিয়া করে। তো এই ডাব্লু ইকুয়াল টু আমরা লিখতে পারি এম জি। তো এখানে যদি আমরা লিখি, মূলত এভাবে লিখতে পারবো যে আর cos theta equal to হচ্ছে এম জি, এটাকে ধরে নিলাম যে এক নম্বর সমীকরণ, একটা সমীকরণ দিলাম। আচ্ছা, তারপরে এখন কেন্দ্রমুখী বল, কেন্দ্র বহির্মুখী বল, এই দুটা যদি ইকুয়েশন করে আমরা কি পাই, এই দুটোকে সমান করে আমরা পাই যে R sine theta, R sine theta equal to হচ্ছে ওই যে বলটা যেটাকে এফ দ্বারা প্রকাশ করা হয়, আর এফ কে আমরা লিখতে পারি এম এ, আর এ কে আমরা লিখতে পারি ভি স্কয়ার ভাগ আর। সবগুলোকে ইকুয়েশন করে আমরা এভাবে আনতে পারি যে R sine theta equal to হচ্ছে ভি এম ভি স্কয়ার ভাগ আর। এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। তো যদি দুই নং সমীকরণ আর এক নং সমীকরণ আমরা ভাগ করি, তো ভাগ করলে কি আসবে, যে দুই নং সমীকরণ ভাগ হচ্ছে এক নং সমীকরণ, দুই নং সমীকরণ ভাগ হচ্ছে এক নং সমীকরণ। আচ্ছা, দুই নং সমীকরণটা হচ্ছে কি, R sine theta equal to হচ্ছে এম ভি স্কয়ার ভাগ আর, আর এই সমীকরণটা হচ্ছে কি R cos theta, R cos theta equal to হচ্ছে এমজি। এই দুইটা সমীকরণ যদি আমরা ভাগ করি, সাধারণত এই সমানগুলো এখানে লেখার দরকার নাই, এই সমানগুলো সরাসরি আমরা এইখানে একটা সমান দিলেই হয়ে যাবে, এখানে একটা সমান দিলেই হয়ে যাবে। তো এই যে সাইন আর কস, আর আর চলে গেল, সাইন আর কসকে আমরা কি লিখতে পারি যে ট্যান থিটা ইকুয়াল টু, এখানে এই সমীকরণটা যা আছে তাই লিখবো যে এম ভি স্কোয়ার ভাগ আর, মানে এই যে উপরের যে ভগ্নাংশটা আছে সেই ভগ্নাংশটা যা আছে তাই লিখলাম, আর নিচে কিছু না থাকলে একটা মনে মনে ওয়ান ধরে নেবো, কিছু না থাকলে কি লিখবো ওয়ান ধরে নেবো, এটা নাইন টেনের মধ্যে দেখলে তোমরা পড়ছো। তো এইখানে এটা কি করা যায়, যখন এই নিচের ভগ্নাংশটা উপরে গুণ হয় তখন হরটা লব হয়ে যায় আর লবটা হর হয়ে যায়। তো যদি আমরা গুণ করি উপরে থাকবে ওয়ান আর এম জি থাকবে নিচে। তো এই যে দেখো এখানে একটা মজার বিষয় যে এম এমটা চলে যায়, এম এমটা চলে যায়, কি থাকে যে ভি স্কয়ার ভাগ আর থিটা। এখান থেকে আমরা theta equal to tan inverse one লিখি, যে ট্যান থিটা ইকুয়াল টু হচ্ছে tan inverse one V square ভাগ আর থিটা, সরি আর জি। তো আমরা সাধারণত এই যে এই সূত্রটাই মনে রাখি বা মুখস্থ করি একাডেমিকের জন্য, এই এগুলা বিষয় কিন্তু আমাদের জানা নাই। এই বেসিক গুলো যদি তোমার জানা থাকে তুমি এখান থেকে যে কোনো পরিমাণ ম্যাথ করতে পারবে। তো এখান থেকে আমরা ভির মানটাও এইভাবে বের করতে পারবো।